Cinema pagol নিবেদিত the Chronicles of Narnia, the Lion, the Witch and the Wardrobe. কাহিনী শুরু হয় দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় ইংল্যান্ডের এক শহর থেকে। এই শহরের ওপর প্লেন থেকে বোমা ফেলা হচ্ছিল। আমরা এডমন্ড নামে একটি বাচ্চা ছেলেকে দেখি জানলার কাছে দাঁড়িয়ে বাইরের দিকে তাকিয়ে আছে। তখনই তার মা দৌড়ে এসে তাকে সরিয়ে দেয় এবং জানলা আটকে দেয়। এডমন্ডের দাদা এসে তাকে জোর করে বাইরে নিয়ে যায়, আর তাদের মাও ঘরের থেকে টর্চ ও কম্বল নিয়ে বাইরে বেরিয়ে আসে। অন্য রুমে লুসি নামে ছোট্ট একটি মেয়ে শুয়েছিল, তার দিদি তাকে নিয়ে বাইরে চলে আসে। এরা চারজন ভাই বোন ছিল, আর এই চারজন ভাই বোনের নাম পিটার, সুজেন, এডমন্ড আর লুসি। তাদের মা এই চার ভাই বোনকে নিয়ে একটু দূরের একটি বেসমেন্টে চলে যায়। তখনই এডমন্ডের মনে পড়ে তার বাবার ছবি ঘরেই রয়ে গেছে। সে ঘরের দিকে যেতে থাকে আর তার মা তাকে না করে, কিন্তু সে শোনে না। এডমন্ডের পিছন পিছন তার দাদা পিটারও ঘরে ঢুকে পড়ে, আর তখনই তাদের ঘরের পাশে একটি বোম ব্লাস্ট হয়। তারা দুজন মাটিতে পড়ে যায়। এরপর তারা দুই ভাই তাদের বাবার ফটো নিয়ে আবার বেসমেন্টে চলে আসে। বেসমেন্টে এসে পিটার এডমন্ডকে বকা দেয়। সে বলে, তুমি কবে বড়দের কথা শুনবে? তাদের মা এডমন্ডকে জড়িয়ে ধরে। এরপর পিটার বেসমেন্টের দরজা বন্ধ করে দেয় আর সারা ঘর অন্ধকার হয়ে যায়। পরের দিন আমরা দেখি এরা চার ভাই বোন তাদের মায়ের সাথে স্টেশনে দাঁড়িয়ে আছে। এই স্টেশনে খুব ভিড় ছিল, কারণ এই শহরে যুদ্ধ হচ্ছে, তাই সবাই তাদের ছেলে মেয়েকে বাইরে পাঠিয়ে দিচ্ছে কোনো সুরক্ষিত জায়গায়। তাদের মাও মন খারাপ করে তাদের চারজনকে ট্রেনে বসিয়ে দেয়। ট্রেন এখান থেকে চলে যায়। আর কিছু সময় পর ট্রেন একটি স্টেশনে এসে দাঁড়ায়। সুজেন বলে, প্রফেসর তো জানতো আমরা আসবো, তাহলে এখনও আমাদের কেউ নিতে কেন আসেনি? তখনই তারা দেখে একজন মহিলা ঘোড়ার গাড়ি চালিয়ে সেখানে আসে। পিটার তাকে জিজ্ঞেস করে, আপনি কি মিস ম্যাকরেডি? ওই মহিলা বলে, হ্যাঁ। এরপর সেই মহিলা এই চারজনকে নিয়ে তাদের বাড়িতে চলে যায়। এই বাড়িটি অনেক বড় ছিল। মিস ম্যাকরেডি তাদের বলে, প্রফেসরের চিল্লাহল্লা একদম পছন্দ না, তাই তোমরা একদম চিল্লাহাল্লা করবে না আর কোনো জিনিসে হাত দিবে না। তোমাদের এই বাড়ি সব নিয়ম মানতে হবে। এরপর সব বাচ্চারা তাদের ঘরে চলে যায়। তখন তাদের সবার ছোট বোন লুসি বলে, চলো আমরা লুকাচুরি খেলি। পিটার সবাইকে লুকাতে বলে। সুজেন ও এডমন্ড লুকাতে চলে যায়। তখন লুসি লুকানোর জন্য একটি খালি ঘরে ঢুকে পড়ে। সে দেখে এত বড় ঘরে শুধু একটি আলমারি সাদা কাপড় দিয়ে ঢাকা আছে। তখন সে ঘরের বাইরে থেকে কারো পায়ের আওয়াজ শুনতে পায়। লুসি মনে করে হয়তো পিটার আসছে, তাই সে লুকানোর জন্য আলমারির ওপর থেকে সাদা কাপড় সরিয়ে আলমারির ভিতরে ঢুকে পড়ে। লুসি আলমারির ভিতরে অনেক কাপড় দেখতে পায়, তাই সে কাপড়গুলোর পেছনে লুকানোর জন্য পিছোতে থাকে। আর তখন তার হাত একটি গাছের পাতায় লাগে। সে পিছন ঘুরে তাকাতেই অবাক হয়ে যায়, কারণ তার পিছনে একটি বরফে ঢাকা সাদা জঙ্গল ছিল। ওখানে চারিদিকে শুধু বরফ আর বরফ ছিল। লুসি পিছন ফিরে আলমারির দিকে তাকায়, কিন্তু আলমারির ভিতরে না গিয়ে বরফের জঙ্গলের দিকে যেতে থাকে। কিছুটা আগানোর পর সে একটি লাইট পোস্ট দেখতে পায়, আর তখনই সে কারো পায়ের আওয়াজ শুনতে পায়। পেছন ফিরে তাকাতেই সে ভয় পেয়ে যায়। সে এমন এক প্রাণীকে দেখতে পায় যার ওপরের অংশ মানুষের মতো হলেও পাগুলি ছিল ঘোড়ার মতো। এই প্রাণীকে ফন বলা হয়। ফন ও লুসি দুজন দুজনকে দেখে ভয় পেয়ে লুকিয়ে পড়ে। কিছুক্ষণ পর লুসি বের হয় এবং ফনের হাত থেকে পড়ে যাওয়া জিনিস তুলে তাকে দিতে চায়। ফন প্রথমে কিছুটা ভয় পেলেও পরে সে সেটা নিয়ে নেয়। লুসি প্রাণীটিকে জিজ্ঞেস করে, তুমি কে? প্রাণীটি বলে, আমি একজন ফন, আমার নাম টুমনাস।
টুমনাস লুসিকে বলে, তুমি কি বামন? লুসি বলে, না, আমি তো আমার ক্লাসে সব থেকে লম্বা। টুমনাস বলে, তাহলে কি তুমি মানুষ? লুসি বলে, হ্যাঁ। টুমনাস বলে, তুমি এখানে আসলে কি করে? লুসি বলে, আমি লুকাচুরি খেলছিলাম, তখনই একটি আলমারিতে ঢুকে দেখি এখানে এত সুন্দর বরফের জঙ্গল। টুমনাস বলে, ওটা কি নার্নিয়াতে? লুসি অবাক হয়ে বলে, নার্নিয়া কি? টুমনাস বলে, তুমি কি সত্যি জানো না? তুমি এখন নার্নিয়াতে দাঁড়িয়ে আছো। এই লাইট পোস্ট থেকে ওই দূরের মহল পর্যন্ত সব জায়গা নার্নিয়াতে। এরপর তারা দুজন বন্ধু হয়ে যায়। টুমনাস লুসিকে তার ঘরে চা খাওয়ার জন্য বলে। লুসি প্রথমে না করলেও পরে টুমনাস বোঝালে সে রাজি হয়ে যায়। ঘরে গিয়ে টুমনাস লুসির জন্য চা নিয়ে আসে। তারা দুজন আগুনের পাশে বসে চা খাচ্ছিল। টুমনাস লুসিকে বলে, এখানে সবসময় বরফ পড়তে থাকে, কিন্তু কখনো ক্রিসমাস হয় না। এখানের গরমের দিন তোমার খুব ভালো লাগবে। তুমি জানো আমরা ফনরা এখানে একটি মিউজিকে পরীদের সাথে নাচি, তুমি ওই মিউজিকটি শুনবে? লুসি বলে, হ্যাঁ। এবার টুমনাস বাঁশি বাজাতে শুরু করে। লুসি আগুনের মধ্যে কোনো কিছুকে নাচতে দেখতে পায়, আর এরপর লুসি বেহুশ হয়ে যায়। কিছুক্ষণ পর লুসির জ্ঞান ফিরলে সে দেখতে পায় টুমনাস এক কোণে বসে আছে। লুসি বলে, এখন আমাকে এখান থেকে যেতে হবে। টুমনাস কাঁদতে থাকে আর বলে, এখন অনেক দেরি হয়ে গেছে। এখানে একজন হোয়াইট which থাকে, তার জন্য এখানে সবসময় বরফ পড়তে থাকে, আর তার আদেশ, এখানে যদি কোনো মানুষ আসে তাহলে তাকে হোয়াইট উইচের হাতে তুলে দিতে হবে। লুসি কাঁদতে কাঁদতে বলে, মিস্টার টুমনাস, আপনি তো এমন করবেন না, তাই না? আমরা তো বন্ধু। এটা শুনে টুমনাস লুসিকে ঘর থেকে বের করে সেই লাইট পোস্টের কাছে নিয়ে আসে যেখানে তাদের দেখা হয়েছিল। টুমনাস বলে, যাও। এরপর লুসি আলমারি দিয়ে তাদের বাড়ি ফিরে আসে। ফিরে এসে লুসি তার ভাই বোনদের নার্নিয়ার কথা বলে, কিন্তু তার কথায় কেউ বিশ্বাস করে না। লুসি তার ভাই বোনেদের আবার আলমারির কাছে নিয়ে যায়, কিন্তু তারা কেউ জঙ্গল দেখতে পারে না। এতে লুসির মন খারাপ হয় এবং সে চলে যায়। রাতের বেলা লুসির এই জঙ্গলের কথা মনে পড়ে, তাই সে সেই আলমারির দিকে যেতে থাকে। এডমন্ড তাকে দেখে ফেলে এবং লুসির পিছু করে। লুসি আলমারির ভিতরে ঢুকে জঙ্গলে চলে যায়। তার পিছু করে অ্যাডমন্ডও সেই আলমারির ভিতরে ঢুকে বরফে সেই জঙ্গলে চলে যায়। জঙ্গলে পৌঁছে এডমন্ড তার বোন লুসিকে ডাকতে থাকে। তখনই সে তার পিছনে একটি ঘোড়ার গাড়ি আসতে দেখতে পায়। ঘোড়ার গাড়িটি তার সামনে দিয়ে যেতেই এডমন্ড নিচে পড়ে যায়। সে গাড়িটি থেকে একজন বামন লোক নেমে আসে এবং সে অ্যাডমন্ডকে চাকু দিয়ে মারতেই যাচ্ছিল। তখনই একজন মহিলা নেমে বামন লোকটিকে দাঁড়াতে বলে। এই মহিলাটি নার্নিয়ার রানী হোয়াইট which. White which অ্যাডমন্ডকে জিজ্ঞেস করে, তুমি এখানে কিভাবে আসলে? এডমন্ড বলে, আমি জানি না, কিন্তু এখানে প্রথমে আমার বোন লুসি এসেছিল আর তার পিছু পিছু আমি এসেছি। আমার বোন এখানে টামনাস নামে এক ফনের সাথে দেখা করেছিল। এডমন্ড রানীকে সব কথা বলে দেয়। রানী অ্যাডমন্ডকে জিজ্ঞেস করে, তোমরা এখানে কতজন আছো? এডমন্ড বলে, আমরা চারজন আছি। এরপর রানী তাকে তার ঘোড়ার গাড়িতে বসিয়ে তার জাদু দিয়ে অ্যাডমন্ডের জন্য চা বানিয়ে দেয়। এডমন্ড বলে, তুমি কি আমার জন্য চকলেট বানাতে পারবে? এরপর তার জাদু দিয়ে অ্যাডমন্ডের জন্য চকলেট বানিয়ে দেয়। এডমন্ড রানী জাদু দেখে অবাক হয়ে যায়। রানী এরপর অ্যাডমন্ডকে পটাতে থাকে। রানী দুই পাহাড়ের মাঝে তার মহল অ্যাডমন্ডকে দেখিয়ে বলে, আমার কোনো উত্তরাধিকারী নেই, তুমিই আমার উত্তরাধিকারী হবে, তুমি তোমার ভাই বোনেদের এখানে নিয়ে আসো। এডমন্ড রানীর কথার ফাঁদে পা দিয়ে দেয়। এরপর রানী এখান থেকে চলে যায়। এডমন্ড তার বাকি ভাই বোনেদের থেকে অনেক আলাদা। সে সব সময় ঝগড়া করে, মিথ্যা কথা বলে, আর সে অনেক লোভীও হয়।
তখনই সেখানে লুসি এসে এডমন্ডকে দেখে খুব খুশি হয়ে যায়। লুসি বলে, এখানে রানী খুব খারাপ। লুসি মনে করছিল এখন তার বাকি ভাই বোনেরা তার কথা বিশ্বাস করবে, কারণ এখন তো এডমন্ডও এই জঙ্গল দেখেছে। লুসি এডমন্ডকে নিয়ে ঘরে চলে আসে। ঘরে এসে সে পিটার ও সুজেনের কাছে গিয়ে বলে ওই জায়গাটি সত্যি আছে, এবার এডমন্ডও সেই জায়গায় গিয়েছে। কিন্তু এডমন্ড বলে এখনের বাচ্চারা খুব মিথ্যা কথা বলে। এডমন্ড লুসিকে সবার সামনে মিথ্যুক বানায়। লুসি এতে খুব খারাপ পায় এবং কাঁদতে কাঁদতে ঘর থেকে বেরিয়ে আসে। সিঁড়িতে সে প্রফেসরের সাথে ধাক্কা খায়। চিল্লাহাল্লা শুনে তখন মিস ম্যাকরেডি বাইরে আসে। প্রফেসর লুসিকে মিস ম্যাকরেডির সাথে হট চকলেট খাওয়ার জন্য পাঠিয়ে দেয়। এরপর প্রফেসর পিটার ও সুজেনের কাছে যায়। সুজেন বলে লুসি ভয় পেয়ে গেছে। ও বলে আলমারির পেছনে একটি বরফের জঙ্গল আছে। প্রফেসর এটা শুনে অবাক হয়ে যায় এবং বলে তোমাদের লুসির কথা বিশ্বাস করা দরকার। পরের দিন তারা চার ভাই বোন ক্রিকেট খেলছিল। তখনই বল লেগে দরজার কাচ ভেঙে যায়। এটা দেখে তারা ভয় পেয়ে যায়। তারা মিস ম্যাকরেডির রাগের থেকে বাঁচার জন্য সেই খালি ঘরের আলমারির ভেতরে ঢুকে পড়ে আর তারা আলমারির পেছনে জঙ্গলে চলে আসে, যেটার ব্যাপারে তাদের লুসি বলেছিল। পিটার ও সুজেন এই জঙ্গল দেখে অবাক হয়ে যায় এবং লুসিকে সরি বলে তার কথা বিশ্বাস না করার জন্য। সুজেন এবার সবাইকে ফিরে যেতে বলে, কিন্তু এডমন্ড ফিরে যেতে চায় না। আসলে তার মনে লোভ চলে এসেছিল, সে রানীর কাছে যেতে চাইছিল। এডমন্ড বলে আমাদের এই জঙ্গল ঘুরে দেখা উচিত। পিটার বলে আমরা লুসির কথাতেই আগে যাব। এটা শুনে লুসি খুব খুশি হয়ে যায় এবং সবাইকে মিস্টার টুমনাসের সাথে দেখা করাবার জন্য নিয়ে যেতে থাকে। টুমনাসের ঘরে গিয়ে তারা দেখে সেখানে টুমনাস নেই। তারা টুমনাসের ঘরে একটি কাগজ ঝোলানো দেখে, যেটা লেখা ছিল নার্নিয়ার রানীর সাথে বিশ্বাসঘাতকতার জন্য টুমনাসকে গ্রেপ্তার করা হয়েছে। টুমনাস মানুষের সাথে বন্ধুত্ব করেছে, তাদের বাঁচিয়েছে। সুজেন বলে এখন তো আমাদের এখান থেকে যাওয়া উচিত। লুসি বলে আমাদের টুমনাসের সাহায্য করা দরকার। তখনই জঙ্গলের মধ্য থেকে একটি ইঁদুর বের হয়ে লুসির হাতে একটি রুমাল দেয়, আর এটা সেই রুমাল যেটা লুসি টুমনাসকে দিয়েছিল। এরপর ইঁদুরটি তাদের চারজনকে তার ঘরে নিয়ে যায়। এই ইঁদুরটি কথাও বলতে পারে। ইঁদুরটি তাদের ভবিষ্যৎবাণীর ব্যাপারে বলতে থাকে। ভবিষ্যৎবাণী হিসাবে এই চার ভাই বোনই হোয়াইট উইচের থেকে নার্নিয়াকে স্বাধীন করবে। ইঁদুরটি আসলানের ব্যাপারেও বলে। সে বলে আসলানই নার্নিয়ার আসল রাজা, আর সে স্টোন টেবিলের সামনে তোমাদের অপেক্ষা করছে। এরা চারজন বলে আসলানকে, আর এসব কি হচ্ছে এখানে? ইঁদুরটি তাদের সবকিছু খুলে বলে। আসলানের ফিরে আসা, টুমনাসের গ্রেপ্তার হওয়া আর গুপ্তচরদের ব্যাপারেও সবকিছু বলে। সে বলে এসব কিছু তোমাদের জন্য হচ্ছে। পিটার বলে আপনাদের হয়তো কোথাও ভুল হচ্ছে। এটা বলে সে যেতে থাকে। তখনই পিটার দেখে তার ছোট ভাই এডমন্ড সেখানে নেই। পিটার এডমন্ডকে ডাকতে থাকে, কিন্তু এডমন্ড উত্তর দেয় না। আসলে এডমন্ড ওখান থেকে বেরিয়ে হোয়াইট উইচের মহলের দিকে যাচ্ছিল। তারা ইঁদুরের সাথে বাইরে এসে দেখে এডমন্ড হোয়াইট উইচের মহলে ঢুকে পড়েছে। পিটার জোরে এডমন্ডকে ডাক দেয়, কিন্তু ইঁদুরটি বলে আসতে, নয়তো কেউ শুনে ফেলবে। পিটার সেদিকে যেতে থাকলে ইঁদুরটি তাকে আটকে বলে এটা হোয়াইট উইচের চাল, তোমরা যদি ওদিকে যাও তবে তোমরা সবাই মারা যাবে। এডমন্ডকে বাঁচানোর এখন একটাই রাস্তা, আর সেটা হলো আসলান। আসলানই এখন তোমাদের ভাইকে বাঁচাতে পারবে। অন্যদিকে এডমন্ড মহলের ভিতরে গিয়ে দেখে ওখানে অনেক স্ট্যাচু রয়েছে। দেখে মনে হয় কেউ পুরো সেনাকেই পাথর বানিয়ে দিয়েছে। তখনই তার পা একটি নেকড়ের গায়ে লাগে। নেকড়েটি তাকে মাটিতে ফেলে তার উপরে উঠে জিজ্ঞেস করে, তুমি কে, এখানে কি করতে এসেছো?
এডমন্ড বলে, আমি রানীর সাথে দেখা করতে এসেছি, রানী আমাকে ডেকেছে, আর আমি অ্যাডামের ছেলে। এটা শুনে নেকড়েটি পিছিয়ে যায় এবং এডমন্ডকে হোয়াইট উইচের কাছে নিয়ে যায়। হোয়াইট which এডমন্ডকে একা দেখে চিল্লিয়ে বলে, তুমি একা কেন এসেছো? তোমার ভাই বোনকে কেন নিয়ে আসোনি? এডমন্ড বলে, আমি ওদের এখানে নিয়ে আসার অনেক চেষ্টা করেছিলাম, কিন্তু ওরা আমার সাথে আসেনি, ওরা এখন ইঁদুরের কাছে আছে। এটা শুনে রানীর রাগ কিছুটা শান্ত হয়। রানী বলে, তাহলে তো তোমার এখানে আসা একদমই বেকার হয়নি। হোয়াইট which নেকড়েকে ইঁদুরের ঘরে পাঠায় তার ভাই বোনেদের মারার জন্য, আর এডমন্ডকে বন্দি করে দেয়। ওদিকে পিটাররা ইঁদুরের ঘরেই ছিল এবং সেখান থেকে পালানোর জন্য তৈরি হচ্ছিল। তখনই সেখানে অনেক নেকড়ে পৌঁছে যায় তাদের মারার জন্য। ইঁদুর বুঝে যায় হোয়াইট উইচের নেকড়েরা এখানে চলে এসেছে তাদের মারার জন্য। ওখানে একটি গোপন সুড়ঙ্গ ছিল। ইঁদুরটি পিটারদের সবাইকে নিয়ে ওই সুড়ঙ্গ দিয়ে যেতে থাকে। নেকড়েগুলো ইঁদুরের ঘরে এসে দেখে ওখানে কেউ নেই, কিন্তু তারা সুড়ঙ্গের রাস্তাটি দেখে ফেলে। ওদিকে পিটাররা সুড়ঙ্গের রাস্তা দিয়ে বের হয়ে ওখানে একটি শিয়াল দেখতে পায়। শিয়ালটি তাদের সাহায্য করে। শিয়ালটি বলে, তোমরা গাছের উপরে উঠে পড়ো, আর সে নিজে গাছের নিচে দাঁড়িয়ে থাকে। তখনই সেখানে নেকড়েগুলো এসে পড়ে। নেকড়েগুলো এসে শিয়ালের উপরে হামলা করে দেয়। শিয়ালকে জিজ্ঞেস করে, কোথায় সেই মানুষের বাচ্চাগুলো? শিয়ালটি মিথ্যে বলে দেয়। শিয়ালটি বলে ওরা উত্তরের দিকে গেছে। এরপর নেকড়েগুলো ওদিকে চলে যায়। যদিও শিয়ালটি আহত হয়ে গেছে, তবুও সে পিটারদের বলে, আমার আসলানের জন্য বাকি সবাইকে একত্রিত করতে হবে। এই বলে সে চলে যায়। ওদিকে যেখানে এডমন্ডকে বন্দি করে রেখেছে ওখানে টুমনাসও ছিল। তারা দুজন যখন কথা বলছিল তখন তারা কারো পায়ের আওয়াজ শুনতে পায়। তখনই সেখানে হোয়াইট which আসে। হোয়াইট which এডমন্ডকে বলে, আমরা সব জায়গায় দেখেছি, কিন্তু তোমার ভাই বোনেরা কোথাও নেই, আর এখন তুমি আমার কোনো কাজের না। এই বলে হোয়াইট which তার তলোয়ার বের করে এডমন্ডকে মারতেই যাচ্ছিল। তখন এডমন্ড বলে, ইঁদুরটি আসলানের নাম নিয়েছিল। আসলানের কথা শুনে হোয়াইট which অবাক হয়ে যায়। সে বলে, আসলানের ঠিকানা আমাকে বলো, কোথায় পাবো তাকে? এডমন্ড বলে, এটা আমি শুনিনি, কারণ আমি তোমার সাথে দেখা করার জন্য বেরিয়ে এসেছিলাম। এসব কথা টুমনাস শুনছিল। হোয়াইট which টুমনাসকে বলে, তুমি জানো তুমি এখানে কেন? টুমনাস বলে, হ্যাঁ, আমি এখানে কারণ নার্নিয়াকে স্বাধীন করা আমার উদ্দেশ্য। হোয়াইট which বলে, না, তুমি এখানে কারণ এডমন্ড আমাকে তোমার খবর দিয়েছিল, তাও আবার একটা চকলেটের জন্য। এটা শুনে টুমনাস অবাক হয়ে এডমন্ডের দিকে তাকিয়ে থাকে, আর এডমন্ড লজ্জায় তার চোখ নামিয়ে নেয়। এরপর আমরা দেখি ইঁদুরটি তাদের সবাইকে নিয়ে সেদিকে চলতে থাকে যেদিকে আসলান থাকে। তখনই তারা তাদের পেছনে একটি ঘোড়ার গাড়ির আওয়াজ শুনতে পায়। এটা শুনে তারা সবাই ভয় পেয়ে যায়, কারণ তারা মনে করে এটা হোয়াইট উইচের ঘোড়ার গাড়ি। তারা সবাই একটি গুহার মধ্যে লুকিয়ে পড়ে, আর ঘোড়ার গাড়িটি সেই গুহার উপরে এসে দাঁড়ায়। কিছুক্ষণ পর ইঁদুরটি বাইরে বেরিয়ে আসে এবং বাকি সবাইকে বের হতে বলে। সবাই বাইরে বের হয়ে দেখে ঘোড়ার গাড়িটিতে করে এখানে সান্টা ক্লজ এসেছে। সান্টা ওদের বলে, তোমরা আসাতে হোয়াইট উইচের শক্তি অনেকটা কমে গেছে, এখানে একশো বছর থেকে ক্রিসমাস পালন করা হয়নি, কিন্তু এখন আস্তে আস্তে সব ঠিক হয়ে যাবে। সান্টা এবার পিটার, লুসি ও সুজেনকে এমন কিছু উপহার দেয় যেগুলো তাদের যুদ্ধে লাগবে। সান্টা লুসিকে এমন এক জড়িবুটি দেয় যেটা কারো চোটে লাগালে সেই চোট সঙ্গে সঙ্গে ঠিক হয়ে যাবে। সুজেনকে একটি হর্ন দেয় যেটা বাজালে তার কাছে সাহায্য পৌঁছে যাবে। আর পিটারকে একটি তলোয়ার দিয়ে বলে, এটা তোমার যুদ্ধে লাগবে। এরপর সান্টা সবাইকে ম্যারি ক্রিসমাস বলে এখান থেকে চলে যায়।
পিটাররা আবার চলতে থাকে। তারা এখানে আসাতে এখন গাছের মধ্যে ফুল ফুটে উঠেছে আর বরফ গলাও শুরু হয়ে গেছে। হোয়াইট which নদীর সামনে আসে, যেখানে হোয়াইট উইচের নেকড়েগুলো সেই শিয়ালকে ধরে নিয়ে আসে যে লুসিদের সাহায্য করেছিল। হোয়াইট which শিয়ালটিকে মারতেই যাচ্ছিল, তখনই এডমন্ড তাদের মাঝে এসে বাঁচিয়ে দেয়। সে বলে ইঁদুরটি কোনো স্টোন টেবিলের কথা বলছিল, আর এটাও বলেছিল ওখানে আসলানের নিজস্ব সেনা থাকবে। এটা শুনে হোয়াইট which কিছুটা চিন্তায় পড়ে যায়। এরপর সে শেয়ালটিকে পাথরে পরিণত করে দেয়। হোয়াইট which নেকড়েদের বলে, যাও সবাইকে একত্রিত করো, আসলানের যদি যুদ্ধ পছন্দ হয় তাহলে যুদ্ধের জবাব যুদ্ধ দিয়েই দিব। অন্যদিকে আমরা দেখি পিটার, সুজেন ও ইঁদুরটি সেই জায়গায় পৌঁছে যায় যেখানে আসলান থাকে। তারা একটি টেন্টের বাইরে দাঁড়িয়ে একজনকে বলে, আমরা আসলানের সাথে দেখা করতে এসেছি। তখন টেন্টের ভিতর থেকে একটি সিংহ বেরিয়ে আসে, এরই নাম আসলান। আসলানকে দেখে ওখানে সবাই হাঁটু গেড়ে বসে পড়ে। আসলান এডমন্ডকে না দেখে জিজ্ঞেস করে, তোমাদের আরেক ভাই কোথায়? তারা বলে, এডমন্ড হোয়াইট উইচের কাছে বন্দি আছে। আসলান পিটারকে একটি পাহাড়ের উপরে নিয়ে গিয়ে দূরে একটি মহল দেখিয়ে বলে, ওটা কেয়ার পেরাবেল, ওখানে চারটি সিংহাসন আছে, যার মধ্যে তুমি একটাই বসবে। তোমার কি ভবিষ্যৎবাণীর উপরে কোনো সন্দেহ আছে? পিটার বলে, না, সন্দেহ নেই, কিন্তু আপনি যাকে ভাবছেন সে আমি না। আসলান বলে, খুবই জটিল জাদু নার্নিয়াতে রাজত্ব করে, সেটাই সত্যি আর মিথ্যের মধ্যে পার্থক্য করে, আমাদের ভাগ্য নির্ধারণ করে। আমি তোমার ভাইকে ছাড়াতে সাহায্য করব, কিন্তু তোমাকেও যুদ্ধে আমাকে সাহায্য করতে হবে। আমরা দেখি কিছু নেকড়ে লুসি ও সুজেনের উপরে হামলা করে, কিন্তু আসলান, পিটার ও বাকি সৈন্যরা মিলে সব নেকড়েকে মেরে ফেলে, কিন্তু একটি নেকড়েকে ছেড়ে দেয়। আসলান তার সৈন্যদের নেকড়েটির পিছু করতে বলে। তারা নেকড়েটির পিছু করে সেই জায়গায় পৌঁছে যায় যেখানে এডমন্ড বন্দী ছিল। আসলানের সৈন্যরা এডমন্ডকে সেখান থেকে ছাড়িয়ে নিয়ে আসে। এডমন্ডকে দেখে লুসি, সুজেন খুব খুশি হয়ে যায়। আসলান সবাইকে বলে, যেটা হয়ে গেছে ওটার ব্যাপারে কেউ এডমন্ডের সাথে কথা বলবে না। এরপর আসলান সেখান থেকে চলে যায়। পরদিন সেখানে হোয়াইট which আসে। হোয়াইট which আসলানকে বলে, তোমাদের মধ্যে একজন বেইমান আছে, তুমি কি ভুলে গেছো যখন নার্নিয়া তৈরি হয়েছিল তখন কি নিয়ম বানানো হয়েছিল? আসলান বলে, নার্নিয়ার নিয়ম তুমি আমাকে শিখিও না, ওটা আমার সামনেই লেখা হয়েছিল। হোয়াইট which বলে, তাহলে তো তোমার মনে থাকবে, সব বেইমানকে আমার হাতে তুলে দেওয়া হয় আর তার উপরে আমার অধিকার থাকে। ওই ছেলেটির ওপর আমার অধিকার রয়েছে, একে যদি আমার হাতে তুলে না দেওয়া হয় তাহলে আমি নার্নিয়া ধ্বংস করে দেব। এরপর আসলান হোয়াইট উইচের সাথে কথা বলার জন্য তাকে টেন্টে ডাক দেয়, আর কিছুক্ষণ পর হোয়াইট which বের হয়ে চলে যায়। আসলান বলে, হোয়াইট which এডমন্ডকে মাফ করে দিয়েছে। এটা শুনে সবাই খুব খুশি হয়ে যায়, কিন্তু আসলানের মন খারাপ থাকে। এটা দেখে লুসি বুঝে যায় কিছু তো গন্ডগোল আছে। সেই রাতেই আসলান টেন্ট থেকে বের হয়ে কোথাও যেতে থাকে। লুসি ও সুজেন তার পিছু করে। তারা দেখে আসলান সেই স্টোন টেবিলের কাছে যায় যেখানে আগে থেকেই হোয়াইট উইচের সেনা উপস্থিত ছিল আর আসলানের অপেক্ষা করছিল। হোয়াইট উইচের সেনায় সব খতরনাক পশু ও ভূত প্রেত ছিল। তখনই হোয়াইট উইচের ইশারায় একটি বুল এগিয়ে এসে আসলানের উপর হামলা করে। আসলান নিচে পড়ে যায়। এরপর তারা আসলানের চুল কেটে তাকে বেঁধে দেয়। হোয়াইট which বলে, তোমার কি মনে হয় তুমি নিজের বলি দিয়ে ওই বেইমানের জীবন বাঁচিয়ে নিবে? তুমি কারো জীবন বাঁচাতে পারবে না। এরপর হোয়াইট which বলে, আজকের পর থেকে নার্নিয়াতে সারা জীবনের মতো আমাদের রাজত্ব হবে। এটা বলেই সে একটি চাকু আসলানের শরীরে ঢুকিয়ে দেয়। হোয়াইট which বলে, সবাই যুদ্ধে যাওয়ার জন্য প্রস্তুত হও।
হোয়াইট which ও তার লোকেরা চলে যাওয়ার পর লুসি আসলানের কাছে এসে তার শরীরে সেই জড়িবুটি লাগায় যেটা তাকে সান্টা দিয়েছিল। সুজেন বলে, এতে আর কিচ্ছু হবে না, আসলান আমাদের মধ্যে নেই। এরপর তারা দুজন আসলানকে ধরে কাঁদতে থাকে। আসলানের মৃত্যুর খবর যখন সবাই শুনতে পায় তখন সবার মন ভেঙে যায়। এডমন্ড পিটারকে বলে, এখন তোমাকে আসলানের জায়গা নিতে হবে। আসলানের তোমার উপর বিশ্বাস ছিল আর আমারও তোমার উপর বিশ্বাস আছে। এটা শুনে পিটার ভরসা পায়। এরপর হোয়াইট উইচের সেনারা এখানে চলে আসে। আসলানের সেনা ও হোয়াইট উইচের সেনার মধ্যে ভয়ঙ্কর যুদ্ধ শুরু হয়। অন্যদিকে আমরা দেখি লুসি ও সুজেন আসলানের কাছ থেকে চলে যেতে থাকে। তখনই তারা তাদের পিছনে আওয়াজ শুনতে পায়। তারা পিছন ঘুরে দেখে স্টোন টেবিল ভেঙে গেছে আর ওখানে আসলানও নেই। আর তখনই তারা আসলানকে তাদের সামনে জীবিত অবস্থায় দাঁড়িয়ে থাকতে দেখে। সুজেন ও লুসি আসলানকে জড়িয়ে ধরে। আসলান বলে, এই জায়গায় যদি কোনো নির্দোষকে বেইমানের মতো মারা হয় তবে স্টোন টেবিল ভেঙে যাবে এবং সে জীবিত হয়ে যাবে। কিন্তু হোয়াইট which এখনও জাদুর সত্যিকারের অর্থ বুঝতে পারেনি। সুজেন বলে, আমরা তো পিটারকে খবর পৌঁছে দিয়েছিলাম যে তুমি জীবিত নেই, ওখানে এখন তো যুদ্ধ শুরু হয়ে গেছে। আসলান বলে, তুমি চিন্তা করো না। এরপর আসলান তাদের দুজনকে পিঠে বসিয়ে হোয়াইট উইচের মহলের দিকে যায়। ওখানে পৌঁছে লুসি তার বন্ধু মিস্টার টামনাসকে পাথরের দেখে মন খারাপ করে। তখনই আসলান ফু মারে আর এতে টুমনাস ঠিক হয়ে যায়। এরপর আসলান সবাইকে এমন করে ফু দিয়ে ঠিক করে দেয়। অন্যদিকে যুদ্ধের ময়দানে হোয়াইট which তার জাদুর তরোয়াল দিয়ে সবাইকে পাথরের বানিয়ে দিচ্ছিল। তখন পিটার অ্যাডমেন্টকে বলে, তুমি এখান থেকে চলে যাও। অ্যাডমেন্ট ইঁদুরের সাথে এখান থেকে চলে যাচ্ছিল। তখন সে দেখে হোয়াইট which পিটারকে মারার জন্য এগোচ্ছে। এটা দেখে এডমন্ড হোয়াইট উইচের সাথে লড়তে থাকে এবং সেই তরোয়ালটি ভেঙে ফেলে যেটা দিয়ে সে সবাইকে পাথর বানাচ্ছিল। কিন্তু হোয়াইট which অনেক শক্তিশালী ছিল, তাই সে অ্যাডমন্ডকে আহত করে দেয়। এটা দেখে পিটার সেদিকে যায় এবং হোয়াইট উইচের সাথে লড়তে থাকে। তখনই সেখানে আসলান তার সেনার সাথে আসে। আসলানকে দেখে হোয়াইট which বলে, এটা হতে পারে না। হোয়াইট which অবাক হয়ে যায়, কারণ সে তো আসলানকে মেরে দিয়েছিল আর আসলানের সাথে তার পুরো সেনাও ছিল যাদের হোয়াইট which পাথরের বানিয়ে দিয়েছিল। হোয়াইট which এবার পিটারের ওপর হামলা করে তাকে নিচে ফেলে দেয় এবং তাকে মারতেই যাচ্ছিল। তখনই আসলান এসে হোয়াইট উইচের উপর হামলা করে তাকে মেরে ফেলে। হোয়াইট উইচের মৃত্যুর সাথে সাথে তার পুরো সেনা হাওয়ার সাথে মিলিয়ে যায়। আসলান বলে, এবার যুদ্ধ শেষ হয়েছে। লুসি এডমন্ডের কাছে গিয়ে তাকে জড়িবুটি দিয়ে ঠিক করে দেয়। এরপর সে যুদ্ধে আহত হওয়া সবাইকে তার জড়িবুটি দিয়ে ঠিক করে দেয়। আসলানও যারা পাথর হয়ে গেছিল তাদের ফু দিয়ে ঠিক করে দেয়। এরপর আসলান এদের চার ভাই বোনকে মহলে নিয়ে গিয়ে তাদের সিংহাসনে বসায়। আসলানের দায়িত্ব সম্পন্ন হওয়ার পর আসলান চুপচাপ এখান থেকে চলে যায়। লুসি মহল থেকে আসলানকে চলে যেতে দেখে চোখের জল ফেলে। তখন টুমনাস লুসিকে সেই রুমালটি চোখের জল মোছার জন্য দেয় যেটা লুসি টুমনাসকে আগে দিয়েছিল চোখের জল মোছার জন্য। এরপর বহু বছর কেটে যায় আর এরা চার ভাই বোন অনেক বড় হয়ে যায়। তারা সেই জায়গায় আসে যেখানে তারা প্রথমবার আলমারি দিয়ে নার্নিয়াতে এসেছিল। তারা আলমারির ভেতর দিয়ে ঘরে ঢুকে পড়ে আর ঘরে আসতেই তারা আবার সেই ছোটবেলায় পৌঁছে যায়। যদিও তারা নার্নিয়াতে অনেক বছর কাটিয়েছে, কিন্তু এখন যখন তারা ঘরে ফিরে আসে তখন তারা সেই দিনে পৌঁছে যায় যেদিন তারা বল দিয়ে দরজা ভেঙেছিল। তখন সেখানে প্রফেসর চলে এসে তাদের জিজ্ঞেস করে, তোমরা আলমারির ভিতরে কি করছো? পিটার বলে, বললে আপনি বিশ্বাস করতে পারবেন না। প্রফেসর বলে, একবার বলে তো দেখো। আর এখানেই the Chronicle of Narnia, the Lion, the Witch and the Wardrobe মুভিটি শেষ হয়ে যায়।
আমার এক্সপ্লেন তোমাদের কেমন লাগলো কমেন্ট করে জানিও। আমার ভিডিও তোমাদের ভালো লাগলে আমার চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তোমরা সাবস্ক্রাইব করলে আরও ভালো ভালো ভিডিও বানানোর মোটিভেশন পাই, সো প্লিজ সাবস্ক্রাইব করে দিও। আর তোমরা ভিডিওটি কে কোথা থেকে দেখছো কমেন্ট করে জানাও। তাহলে পরের ভিডিওতে আবার দেখা হচ্ছে। ধন্যবাদ।